আমরা এখন ভগবান হরি বল, হরে প্রভুপাদ কি জয়, পতিত পাবন গুরুদেব কি জয়। ভগবান শ্রী নৃসিংহদেবের অষ্টতর অষ্টতর শতনাম পাঠ করলে আমাদের পরম মঙ্গল সাধিত হয়ে থাকে। এছাড়া আমাদের যদি কোনো দুর্ভোগ বা বিপদ থেকে থাকে তো ভগবানের নামের মাধ্যমে সেটা ভগবান দূর করে দেন এবং সেটা লাঘব করে দেন। যেহেতু শাস্ত্রে বলা হয়েছে যে কর্মফল আমাদের ভোগ করতেই হবে, তবে যদি কোনো মানুষ, যদি কোনো ভক্ত ভগবানের চরণে আত্মসমর্পণ করেন তাহলে ভগবান তার সেই দুঃখ লাঘব করে দিতে পারেন। সেটা যদি পাহাড় সমান থেকে থাকে তাহলে ভগবান একটা ধূলিকণা করে দিতে পারেন। এ হচ্ছে ভগবানের মহিমা। তো এখন আমরা ভগবান শ্রী নৃসিংহদেব অষ্টতর শতনাম আমরা পাঠ করব। তো আপনারা কৃপাপূর্বক শ্রবণ করুন। এই শ্রবণ করার মাধ্যমে আপনাদেরও পরম মঙ্গল সাধিত হবে। তো আমরা জানি যে আগামী এগারোই এপ্রিল হচ্ছে, এগারোই মে হচ্ছে ভগবান শ্রী নৃসিংহদেবের আহ আবির্ভাব তিথি। তো আমরা অবশ্যই বা গোধূলি পর্যন্ত অর্থাৎ ভগবান অভিষেক পর্যন্ত আমরা উপবাস থাকার চেষ্টা করব। তাহলে ভগবান শ্রী নৃসিংহদেবের আমাদের ওপর বিশেষ কৃপা আশীর্বাদ বর্ষিত হবে। তো শ্রদ্ধার ভক্তবৃন্দগণ, আমি এখন পাঠ করব ভগবান শ্রী নৃসিংহদেবের অষ্টতর শতনাম। জয় জয় ভগবান শ্রী নৃসিংহদেব কি জয়। ওং নরসিংহায় নমঃ, ওং মহাসিংহায় নমঃ, ওং দিব্য সিংহায় নমঃ, ওং মহাবলায় নমঃ, ওং উগ্র সিংহায় নমঃ, ওং মহাদেবায় নমঃ, ওং স্তম্ভজায় নমঃ, ওং উগ্রলোচনায় নমঃ, ওং রুদ্রায় নমঃ, ওং সর্বদ্ভুতায় নমঃ, ওং শ্রীমনায় নমঃ, জগন্নান্দায় নমঃ, ত্রিবিক্রমায় নমঃ, হারিণে নমঃ, ওং চক্রিণে নমঃ, বিজয়ায় নমঃ, ওং জয় নমঃ, ওং পঞ্চনায় নমঃ, পরম ব্রহ্মায় নমঃ, রায় নমঃ, গুরুবিক্রমায় নমঃ, জলনমখায় নমঃ, জলমালিনে নমঃ, ওং মহাজলায় নমঃ, মহাপ্রভুয়ায় নমঃ, নীতিলক্ষায় নমঃ, সহস্রাখায় নমঃ, দুর্নিরীক্ষায় নমঃ, প্রতাপনায় নমঃ, মহাদংষ্টায় নমঃ, ওং যুদ্ধপগায় নমঃ, চন্দ্রকোপিনে নমঃ, সদাশিবায় নমঃ, হিরণ্যকশিপুধ্বংসিনে নমঃ, ওং দৈত্য দানবভঞ্জনায় নমঃ, ওং গুণভদ্রায় নমঃ, মহাভদ্রায় নমঃ, বলভদ্রায় নমঃ, সুভদ্রাকায় নমঃ, ওং করলায় নমঃ, বিকরলায় নমঃ, সর্বকীটকায় নমঃ, শিশুমারায় নমঃ, তিলকাত্মায় নমঃ, ঈশায় নমঃ, ওং সর্বসরায় নম, ওং বিভয়ায় নম, ওং ভৈরবডম্বরায় নমঃ, দিব্যায় নমঃ, অশ্রুতায় নমঃ, কবিনে নমঃ, মাধবায় নম, ওং অদক্ষজায় নমঃ, অক্ষরায় নমঃ, সর্বায় নমঃ, বনমালিনে নম, অং বরপদায় নমঃ, বিশ্বম্বরায় নমঃ, অদ্ভুতায় নম, অং ভবায় নমঃ, শ্রী বিষ্ণুবে নম, অং পুরুষোত্তমায় নমঃ, নখাস্ত্রায় নম, অং সূর্যজ্যোতিনে নমঃ, সুরেশ্বরায় নমঃ, সহস্রবাহুয়ায় নম, ওং সর্বগায় নমঃ, সর্বসিদ্ধপতাকায় নমঃ, বজংষ্টায় নমঃ, ভজনকায় নমঃ, মহানন্দায় নমঃ, পরন্তপায় নমঃ, অং সর্বমন্তকরপায় নম, অং সর্বজন্ত বিধরণায় নম, ওং সর্বাত্মকায় নমঃ, অব্যক্তায় নমঃ, সুব্যক্তায় নমঃ, ভক্তবৎসলায় নমঃ, অং বৈশাখ শুক্ল অদ্ভুতায় নমঃ, শরণাগত বৎসলায় নমঃ, উদারকীর্তিনে নমঃ, অং পুনাত্মায় নমঃ, মহাত্মায় নমঃ, চন্দ্র বিক্রমায় নমঃ, বেদুত্রায় নমঃ, প্রপূজায় নমঃ, ভগবানায় নমঃ, ওং পরমেশ্বরায় নমঃ, শ্রীবশঙ্খায় নমঃ, জগদ্ব্যাপিনে নমঃ, জগৎমায় নমঃ, জগৎপ্লায় নমঃ, অং জগন্নাথায় নমঃ, মহাখগায় নমঃ, ধীরভূতায় নমঃ, পরমাত্মায় নমঃ, পরম জ্যোতিষে নমঃ, নির্গুণায় নমঃ, নিকশরিণে নমঃ, অং পরতত্মায় নমঃ, পরম ধামায় নমঃ, সচ্চিদানন্দ বিগ্রহায় নমঃ, ধীরায় নমঃ, লক্ষ্মী সিংহায় নমঃ, ওং প্রহ্লাদ প্লকায় নমঃ। জয় নৃসিংহ শ্রী নৃসিংহ জয় জয় শ্রী নৃসিংহ। উগ্রম বীরম মহাবিষ্ণুম জ্বলন্তম সর্বতোমুখম নিকর কমলবরে নখম অদ্ভুত সিংহম দলিতা হিরণ্যকশিপু তনভিঙ্গম কেশবধীত নরহরিরূপ। জয় জগদীশ হরে প্রভু, জয় জগদীশ হরে প্রভু, জয় জগদীশ হরে। জয় নৃসিংহদেব কৃপা কর, নৃসিংহদেব প্রভু দয়া কর, দয়া কর প্রভু দয়া কর, দয়া কর প্রভু দয়া কর। হরি বল। জয় ভক্ত রক্ষক ভগবান শ্রী নৃসিংহদেব কি জয়। জগৎ জীবের সকলের জগৎ জীবের সকলের পারমার্থিক মঙ্গল কি জয়। জয় জয় সারা বিশ্বের সবার মঙ্গল কি জয়। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। তো শ্রদ্ধেয় গৌর ভক্তবৃন্দগণ, আমরা ভগবান শ্রী নৃসিংহদেবের অষ্টতর শত নাম পাঠ করলাম। তো আপনারা অবশ্যই শ্রবণ করে আপনাদের জীবন ধন্য করুন। তো ভগবান নৃসিংহদেব একটা মহিমা বলি, সেটা হচ্ছে কিছুদিন আগে এক ভক্তের জলবসন্ত উঠেছিল।
তো তার প্রচণ্ড ব্যথা হচ্ছিল। যখন তিনি ভগবানকে দর্শন করার জন্য, তখন যেহেতু জলবসন্ত হচ্ছে একটা ছোঁয়াচে রোগ, তখন সেখানকার যে পূজারী ছিল তখন তাকে বলল যে প্রভু, আপনি যেই যে বসন্ত রোগ নিয়ে ভগবানকে দর্শন করতে আসছেন সেটা তো অনেক সমস্যা, কারণ এটা ছড়িয়ে যেতে পারে। তখন সেই ভক্ত তিনি রুমে যে ভগবানের কাছে ক্রন্দন করে প্রার্থনা করছিলেন, হে প্রভু, আমার অনেক কষ্ট হচ্ছে, আমার অনেক কষ্ট হচ্ছে প্রভু, যদি তুমি কৃপা করে আমার এই কষ্টটা দূর করে দিতে। তখন তিনি ক্রন্দন করে করে ভগবানের কাছে যখন প্রার্থনা করলেন, তখন সেই রাত্রেই ভগবান নৃসিংহদেবের কাছে তিনি এত ক্রন্দন করে প্রার্থনা করলেন, সেই রাত্রেই তিনি সকালে উঠে দেখেন যে তার সারা শরীর পুরা স্বাভাবিকে পরিণত হয়ে যায়। তারপরে তিনি মঙ্গল আরতিতে দর্শন মঙ্গল আরতিতে ভগবানের দর্শন করতে যান এবং মঙ্গল আরতি করেন। পরে দেখেন যে সমস্ত ভক্তরা দেখে অবাক, তার আর কোনো জলবসন্ত নাই। তো এই হচ্ছে ভগবান শ্রী নৃসিংহদেবের অপ্রাকৃত মহিমা, অপ্রাকৃত কৃপা। ভগবান চাইলে কিনা সম্ভব, যেটা আমরা সেই ভক্তের মাধ্যমে উপলব্ধি করলাম। তো শ্রদ্ধেয় গৌর ভক্তবৃন্দগণ, এই জগৎ জীব এই জগৎ সংসারে ভগবান ছাড়া আমাদের অতি আপনজন, গুরুদেব ছাড়া আমাদের অতি আপনজন আর কেউ নাই। এই দুই দিনের সংসারে আমরা এসেছি ভব মাঝে, কখন কার চলে যাওয়ার সময় হয়ে যাবে কেউই আমরা বলতে পারবো না। তাই আমাদের মানব জন্মের একমাত্র কর্তব্য হচ্ছে গুরু এবং কৃষ্ণের সেবা করা, সদ্গুরুদেবের চরণে আশ্রয় গ্রহণ করা, তাহলে আমাদের মানব জন্মটা সার্থক হবে। Harekrishnahare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. তো যারা আমার এই লাইভটাতে অংশগ্রহণ করেছেন তাদেরকে সকলকে অসংখ্য ধন্যবাদ। করবেন এবং সন্ধ্যা গোধূলি উপবাস থাকার চেষ্টা করবেন। ভগবান যে উপবাস শুভ আবির্ভাব তিথি। Harekrishnahare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. তো আপনারা কে কোথা থেকে দেখছেন কৃপা করে কমেন্টস করবেন। হরি বল, সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ। আমি বিশ্রাম নিচ্ছি। হরি বল। হরে Harekrishnahare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.